আমি দুই মিনিট পর চাকে আইসা থি ইয়া সিটে আর একজন বইসা বসে রাজনীতিবিদরাও তো ক্ষমতার চেয়ার নিয়ে ইয়া তো কারাকারি করে না ইয়া যতটা না নাপিতের দোকানের ইয়া চেয়ার নিয়ে কারাকারি করে বাস্তব ঠিক কইছো দাদু এমনিতে সচরাচর নাপিতের চেয়ার ফাঁকা পাইবা না তুমি যদি সেই লেভেলের ভাগ্যবান হও তাইলে তুই একবার ফাঁকা পাইতে পারো আমি ভাই একবার ফাঁকা পাইছিলাম ভাই কও কি পরে পরে নাপিতে কইলো কেবল মাত্র দোকান খুললাম একটু জিরাইবার দাও আমি 10 মিনিট ঘুরে আসার পর দেখি তখন পাশে থেকে বড় ভাই হ্যা কয় না এই যে আমার খালি একটু মোস্তা একটু ছাটুম বেশি সময় লাগবে যতক্ষণ কি আর করার হাজার হইলেও বড় ভাই মানুষের খাতিরে সাইরে দিই

¡Ja, ja, ya taco! ¡Aro, siriá, la taco!